ফ্রেন্ডস, কিভাবে ফেসবুক প্রোফাইল লক করতে হয়? ফ্রেন্ডস, অনেকেই আছে এই ফেসবুক প্রোফাইল লক করতে জানে না। ফ্রেন্ডস, আপনি কি চান আপনার ফেসবুক প্রোফাইল লক করতে? তাহলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করে রাখবেন।
এর জন্য ফেসবুক ওপেন করে নিতে হবে।
তারপর বন্ধুরা, উপরে দেখতে পারবেন 3 লাইনের দাগ আছে, এখানে আপনার প্রোফাইলের লোগো থাকতে পারে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে চাপ দিবেন। তারপর নিচে দেখতে পারবেন সেটিং, এই সেটিং এ চাপ দিবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তারপর নিচে এসেই দেখতে পারবেন প্রোফাইল লকিং, এখানে চাপ দিবেন। লক your profile, এখানে চাপ দিবেন, ওকে করে দিবেন। সাথে সাথে কিন্তু আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে। ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।